তারা ত্রিশঙ্কু বিধানসভা করতে চান এই কারণে, যাতে এমনিতেও বলছেন মুসলিম উপমুখ্যমন্ত্রী চাই আমাদের, তখন দেখা যাবে পরিস্থিতির নিরিখে যদি রাষ্ট্রবাদীরা এবং সনাতনীরা ঐক্যবদ্ধ না হন, তাহলে দেখা যাবে যে ওরা সত্তর পেয়ে গেছে, তৃণমূল সত্তর পঁচাত্তর পেয়ে গেছে, ভারতীয় জনতা পার্টি একশো চল্লিশ পেয়ে গেছে, তাহলে দুজন মিলে গিয়ে বলবে আমরা একশো পঁয়তাল্লিশ, তখন এরা বলবে আমরা মুসলিম মুখ্যমন্ত্রী করতে চাই, তৃণমূল দেখা যাবে নিঃশর্ত সমর্থন দেবে। দুজনের এজেন্ডা একই, একজন সরাসরি বলছে, আরেকজন কার্যত নিজের আচার আচরণ কর্মপদ্ধতিতে বলছে।
কবে
গতকালকে যেদিনকে বিধানসভার শেষ দিন, শেষ অধিবেশন, সেদিন একটা পঞ্চায়েতের ক্ষেত্রে একটা সংশোধন আনা হলো এবং আড়াই বছরের সময়সীমাকে তিন বছর করা হলো।
সেটা কেজল কাজল কেষ্টর জন্য। উনিশা ফেব্রুয়ারি আড়াই বছর হয়ে গেলেই বোম মারা আরম্ভ হতো, ভাঙড়ে আরম্ভ হতো, বীরভূমের দিকে দিকে আরম্ভ হতো। কারণ কেষ্টর মনোনীত প্রধানদেরকে, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানদেরকে বা জেলা পরিষদের সভাধিপতিকেও কাজল সরাতে চায়, আবার কাজলকে সভাধিপতি থেকে কেষ্ট সরাতে চায়। আড়াই বছরের ফর্মুলা থাকার জন্য সরাতে পারছিল না। উনিশা ফেব্রুয়ারির পর থেকে সরানোর উদ্যোগ শুরু হতো, উভয় পক্ষের বোমাগুলি চলতো, পুলিশ দিশেহারা হয়ে যেত, নির্বাচনে প্রভাব পড়ত। তাই নিজেদের বোমাগুলি আপাতত বিরত, শান্তি বিরতি একটা মানে বাফার টাইমের জন্য এটাতে সরকারকে ব্যবহার করলেন মুখ্যমন্ত্রী। কার্যত চুপি চুপি তিরিশ মিনিটের আলোচনায় পিছনের দরজা দিয়ে ছ মাস এক্সটেনশন করার মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেসের যে আভ্যন্তরীণ দ্বন্দ্ব চলছে ভাগ বাটোয়ারা ইত্যাদি নিয়ে, যা সরাসরি রাস্তায় নামতো, সেখান থেকে আপাতত যুদ্ধবিরতি ঘোষণা করলেন। কিন্তু আলটিমেটলি বালির বাঁধ দিয়ে যেমন সমুদ্রকে রোখা যায় না, তেমনি এই ধামাচাপা দিয়ে বিধানসভাকে এবং সরকারকে অপব্যবহার করে কিছুদিন হয়তো রক্ষা করা যায়, কিন্তু বেশি দিন রক্ষা করা যায় না। এই বিল যেমন পাস করার অধিকার ওদের আছে, রিপিল করার অধিকারও আগামী বিধানসভার আছে। মে মাসে BJP সরকার হলে আমরা রিপিলও করতে পারি। তাই এখনই আনন্দে আত্মা আত্মহারা হওয়ার কোনো কারণ কাজল শেখেরও নেই, অনুব্রত মণ্ডলেরও নেই।
ডিএ ডিএর দাবিতে ফের রাস্তায় নেমেছে সংগ্রামী যৌথ মঞ্চ।
কমিশন কালকে শেষ দিন।
বলুন,
কবে ডিএ পাওয়া যাবে সেই দাবি নিয়ে ফের রাস্তায় নামছে।
সুপ্রিম কোর্ট যা বলার বলে দিয়েছে, সুপ্রিম কোর্টের পরে তো অন্য কেউ নয়।
খাস কলকাতাতে গতকাল যেদিনকে শুনানির শেষ দিন প্রাথমিকভাবে রাখা হয়েছিল, সেই দিন এসে হঠাৎ ইলেকশন কমিশন জানাচ্ছে যে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বা ডোমিসাইল সার্টিফিকেট,
এটাই আমার বক্তব্যের জন্য আমি আপনাদের এখানে ডেকেছিলাম। এইটা হচ্ছে চব্বিশ বারো দু হাজার পঁচিশের ভারত সরকারের সার্কুলার। ইলেকশন কমিশন তো বলেনি ডোমিসাইল অ্যাকসেপ্ট করতে।
স্টেট হোম ডিপার্টমেন্টের, হ্যাঁ, স্টেট হোম ডিপার্টমেন্ট, মমতা মমতার ডিপার্টমেন্টের।
হ্যাঁ, স্টেট হোম ডিপার্টমেন্ট, হ্যাঁ ডিপার্টমেন্টের সেটা, হ্যাঁ ডিপার্টমেন্টের, এবং সেটা ভারত সরকারের নোটিশের রেফারেন্স।
হ্যাঁ, নবান্নের ছাপ।
হুম, সে ভারত সরকারের নোটিশের রেফারেন্স।
হ্যাঁ, নোটিশ, হ্যাঁ, মমতাই বলে দিয়েছে, মমতার ডিপার্টমেন্টই বলে দিয়েছে কাদেরকে দিতে পারে।
এটা তো পরিষ্কার আপনার স্পেশাল কেসের ক্ষেত্রে, এটা সবার ক্ষেত্রে নয় তো।
একটু যদি বিশদে বলেন একটা।
না না, এটা তো পরিষ্কার, ওই অর্ডারে তো উনিশশো নিরানব্বই লেখা আছে। উনিশশো নিরানব্বই গেজেটটা কি? গেজেটটা তো আপনি পড়ে নেবেন তো, গেজেটে তো পরিষ্কার লেখা আছে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।